আমার এক বন্ধু প্রায় ইউরোপ আমেরিকা যান। এতই বেশি যাওয়া আসা করেন যে তার সঙ্গে কারো দেখা হলে বলবার উপায় নেই তিনি বিদেশ যাচ্ছেন না ফিরে আসছেন। ঝান্ডুদা ব্যবসায়ী লোক। তিনি নেমেছেন ইতালির ভেনিস বন্দরে জাহাজ থেকে। চুঙ্গি ঘরের যাবতীয় প্রশ্নের সদুত্তর দিয়ে শেষটায় লিখেছেন, এক টিন ভ্যাকুয়াম প্যাকড মিষ্টান্ন, মূল্য 10 টাকা। ঝান্ডুদার বাক্স পেটরায় এত সব জাত বেজাতের হোটেলের লেবেল লাগানো থাকতো যে অগা চুঙ্গিওয়ালা বুঝতে পারত এগুলোর মালিক বাস্তবিটার তোয়াক্কা করে না। তার জীবন কাটে হোটেলে হোটেলে। আজকের চুঙ্গিওয়ালা কিন্তু সেগুলো খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে আরম্ভ করলে। প্রথম ভাগের ছেলে যেরকম বানান ভুল করে বই পড়ে সেই রকম। লোকটার চেহারাও বদখত, টিংটিঙে রোগা, গাল দুটো ভাঙা। চুঙ্গিওয়ালা শুধালে, এই টিনটার ভেতরে কি? ঝান্ডুদা বললেন, সুইটস। ওটা খুলুন। সে কি করে হয়, ওটা আমি নিয়ে যাব লন্ডনে, খুললে বরবাদ হয়ে যাবে যে। চুঙ্গিওয়ালা যেভাবে ঝান্ডুদার দিকে তাকালেন, তাতে যার টিন খোলার হুকুম হলো, 500 ট্যাটরা পিটিয়ে কোনো বাদশাহ ওরকম হুকুম জারি করতে পারতেন না। ঝান্ডুদা মরিয়া হয়ে কাতর নয়নে বললেন, ব্রাদার, এই টিনটা আমি নিয়ে যাচ্ছি আমার এক বন্ধুর মেয়ের জন্যে লন্ডনে, এটা খুললে সর্বনাশ হয়ে যাবে। এবার চুঙ্গিওয়ালা যেভাবে তাকালে তাতে আমি হাজার ট্যাটরার শব্দ শুনতে পেলুম। বিরাট লাশ ঝান্ডুদা পিঁপড়ের মতো নয়ন করে সকাতরে বললেন, তাহলে ওটা ডাকে করে লন্ডনে পাঠিয়ে দাও, আমি ওটাকে সেখানেই খালাস করব। কিন্তু আশ্চর্য, চুঙ্গিওয়ালা তাতেও রাজি হয় না। আমরা সবাই কসাইটাকে বোঝাবার চেষ্টা করলুম। ঝান্ডুদার প্রস্তাবটি অতিশয় সমীচীন এবং আইনসঙ্গতও বটে। চুঙ্গিওয়ালার ভাবখানা সে পৃথিবীর কোনো ভাষাই বোঝে না। ঝান্ডুদা তখন চটেছেন, বিড়বিড় করে বললেন, কিন্তু তোমাকে ওই জিনিস খেয়ে পরখ করে দেখতে হবে ওটা সত্যি সুইটস কিনা।
শয়তানটা চট করে কাউন্টারের নিচ থেকে টিন কাটার বের করে দিল। ঝান্ডুদা টিন কাটার হাতে নিয়ে ফের চুঙ্গিওয়ালাকে বললেন, তোমাকে কিন্তু ওই মিষ্টি পরখ করতে হবে নিজে, আবার বলছি। চুঙ্গিওয়ালা একটা শুকনো হাসি হাসল। শীতে বেজায় ঠোঁট ফাটলে আমরা যেরকম হেসে থাকি। ঝান্ডুদা টিন কাটলেন, কি আর বেরোবে, বেরোলো রসগোল্লা। কাঁটা চামচের তোয়াক্কা না করে রসগোল্লা হাত দিয়ে তুলে প্রথমেই বিতরণ করলেন বাঙালিদের, তারপর যাবতীয় ভারতীয়দের, তারপর সবাইকে, অর্থাৎ ফরাসি, জার্মান, ইতালীয় এবং স্পাইনিয়ারদের। তামাম চুঙ্গিঘর তখন রসগোল্লা গিলছে, আকাশে বাতাসে রসগোল্লা। চুঙ্গিঘরের পুলিশ, বরকন্দাজ, চাপরাশি সকলের হাতে রসগোল্লা। ওদিকে দেখি ঝান্ডুদা আপন ভুঁড়িটি কাউন্টারের উপর চেপে ধরে চুঙ্গিওয়ালার দিকে ঝুঁকে পড়ে বলছেন বাংলাতে, একটা খেয়ে দেখ। হাতে তার একটি সরেশ রসগোল্লা। চুঙ্গিওয়ালা ঘাটটা একটু পেছনের দিকে হটিয়ে গম্ভীর রূপ ধারণ করেছে। ঝান্ডুদা নাছোড় বান্দা। সামনের দিকে আর একটু এগিয়ে বললেন, দেখছো তো সবাই খাচ্ছে, চেখে দেখো এ বস্তু কি। চুঙ্গিওয়ালা ঘাটটা পিছিয়ে নিল। লোকটা অতি পাষণ্ড, একবারের তরে সরি টরিও বলল না। হঠাৎ বলা নেই কওয়া নেই ঝান্ডুদা তামাম ভুঁড়িখানা কাউন্টারের উপর চেপে ধরে ক্যাক করে পাকড়ালেন চুঙ্গিওয়ালার কলার বাহাতে, আর ডান হাতে থেবড়ে দিলেন একটা রসগোল্লা ওর নাকের উপর। আর সঙ্গে সঙ্গে মোটা গলায় বললেন, তুমি খাবে না, তোমার গোষ্ঠী খাবে। বেটা তুমি মস্করা পেয়েছ। পই পই করে বললুম রসগোল্লাগুলো নষ্ট হয়ে যাবে, তা তুমি শুনবে না। ততক্ষণে কিন্তু তাবৎ চুঙ্গি ঘরে লেগে গেছে ধুন্ধুমার। আর চিৎকার চেঁচামেচি হবেই না কেন? এ যে রীতিমতো বেআইনি কর্ম, কর্মটির জন্য আকছাড়ি জেলে যেতে হয়। ঝান্ডুদার কোমর চাপড়ে ধরে আমরা জনাপাঁচেক তাকে কাউন্টার থেকে টেনে নামাবার চেষ্টা করছি। তিনি পর্দার পর পর্দা চড়াচ্ছেন, খাবিনি ও পরাণ আমার, খাবিনি বেটা। চুঙ্গিওয়ালা ক্ষীণ কণ্ঠে পুলিশ ডাকছে, কিন্তু কোথায় পুলিশ? চুঙ্গি ঘরের পাইক, বরকন্দাজ, ডান্ডা বর্দার, আশসর্দার, বেবাক চাকর নফর বিলকুল বেমালুম গায়েব। এ কি ভানুমতি, এ কি ইন্দ্রজাল!
ইতোমধ্যে ঝান্ডুদাকে বহু কষ্টে কাউন্টারের এদিকে নামানো হয়েছে। চুঙ্গিওয়ালা রুমাল দিয়ে রসগোল্লার থ্যাবড়া মুছতে যাচ্ছে দেখে তিনি চেঁচিয়ে বললেন, ওটা মুছিসনি, আদালতে সাক্ষী দেবে। কে একজন ঝান্ডুদাকে সদুপদেশ দিল, পুলিশ ফের এসে যাবে, ততক্ষণে আপনি কেটে পড়ুন। তিনি বললেন, না, ওই যে লোকটা ফোন করছে, আসুক না ওদের বড় কর্তা। 3 মিনিটের ভেতর বড় কর্তা ভিড় ঠেলে এগিয়ে এলেন। ঝান্ডুদা বড় সাহেবের সামনে গিয়ে বললেন, সিন্নোর, বিফোর you proceed, অর্থাৎ কিনা ময়না তদন্ত আরম্ভ হওয়ার পূর্বে আপনি একটি সুইটস চেখে দেখুন। বলে তিনি নিজে মুখে তুললেন একটি, আমাদের সবাইকে আরেক প্রস্ত বিতরণ করলেন। বড় কর্তা একটি মুখে তুলেই চোখ বন্ধ করে রইলেন 2.5 মিনিট। চোখ বন্ধ অবস্থায় আবার হাত বাড়িয়ে দিলেন, ফের আবার। টিন তখন ভোঁ ভোঁ। চুঙ্গিওয়ালা তার ফরিয়াদ জানালো। কর্তা বললেন, টিন খুলেছ তো বেশ করেছ, না হলে খাওয়া যেত কি করে? আমাদের দিকে তাকিয়ে বললেন, এখানে দাঁড়িয়ে আছেন কি করতে, আরো রসগোল্লা নিয়ে আসুন। আমরা সুট সুট করে বেরিয়ে যাওয়ার সময় শুনতে পেলুম বড় কর্তা চুঙ্গিওয়ালাকে বলছেন, তুমিও তো একটা আস্ত গাড়ল, টিন খুললে আর এই সরেস মাল চেখে দেখলে না। আমি গাইলুম, রসের গোলক এত রস কেন তুমি ধরেছিলে হায়, এ তালির দেশ ধর্ম ভুলিয়া লুটাইল তব পায়। রসের গোলক এত রস কেন তুমি ধরেছিলে হায়।